তিনটাই খুব ভিভিআইপি এ গ্রেডের মাল। আর একটা গাভী দেখাবো পেটে চার মাসের বাচ্চা, আবার বাইরে এলো ছয় মাসের বাচ্চা, আর দুধ আছে আঠারো লিটার।
আচ্ছা, এক গাভীতে এত সুযোগ।
হ্যাঁ, তিন প্যাকেজ একসাথে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, গাভী দেখাবো মাত্র কয়টা?
তিন বলতে কি ওই সাইড দিয়ে দেখা গেল গরুও যে আছে চার প্যাকেজ।
মানে একটা গাভী কিনলে এক গাভীতে চার চার ধরনের সুবিধা আছে।
হ্যাঁ, চার ধরনের সুবিধা আছে।
সর্বনিম্ন কেমন দাম?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই খামারের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন ভাই ভাই Dairy farm থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে ফেরদৌস ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং ঈদের পরে গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
আছি, ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ঈদের পরে বেচা কেনা কয়টা করছেন?
ঈদের আগের থেকে শুরু করে এখন পর্যন্ত ভালোই বেচা কিনা হচ্ছে।
আচ্ছা, এই একটু আগে একটা সুন্দর একটা গাভী বিক্রি করলেন কাপাসিয়া।
হ্যাঁ, গাজীপুর গেল ভাই, কাপাসিয়া।
আচ্ছা, তো এরকম তো এখন ঈদের পরে মোটামুটি কাস্টমার আসা ধরছে নাকি?
ভাই কাস্টমার আমার ঈদের দুই দিন আগের থেকে আমার বাসায় কাস্টমার। অনেকেই বলে যে ঈদের আগে গরু বেচা কিনা নেই অমুক তমুক। আমি যেগুলা গরু ছিল ভাই ঈদের আগের ওগুলা সব বিক্রি করে ফেলাইছি। আবার ঈদের দিনও আমি বিক্রি করছি। ঈদের দিন আপনার মনে করেন যে গেছে হচ্ছে বিকালবেলা, ওটা গেছে হচ্ছে আপনার নরসিংদী, ঢাকা।
আচ্ছা, তো মোটামুটি ক্রয় বিক্রয় ভালো।
ক্রয় বিক্রয় ভালোই।
গাভীর বাজার কেমন ঈদের পরে দেখতেছেন?
গাভীর বাজার একটু চাহিদা বেশি তো, মানে তারপরেও সে অনুযায়ী বাজার একটু কমই আছে,
আচ্ছা, তো মোটামুটি বাজার স্বাভাবিক।
স্বাভাবিক বাজার।
আচ্ছা, আজকে কতগুলো মাল দেখাবো আপনার কাছ থেকে?
আজকে মাল দেখাবো তিনটা ভাই, আর তিনটাই খুব ভিভিআইপি এ গ্রেডের মাল।
তিনটা।
আর একটা গাভী দেখাবো পেটে চার মাসের বাচ্চা, আবার বাইরে এলো ছয় মাসের বাচ্চা, আর দুধ আছে আঠারো লিটার।
আচ্ছা, এক গাভীতে এত সুযোগ।
হ্যাঁ, তিন প্যাকেজ একসাথে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, গাভী দেখাবো মাত্র কয়টা?
তিন বলতে কি ওই সাইড দিয়ে দেখা গেল গরুও যে আছে চার প্যাকেজ।
মানে একটা গাভী কিনলে এক গাভীতে চার চার ধরনের সুবিধা আছে।
হ্যাঁ, চার ধরনের সুবিধা আছে।
সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন দেখাবো হচ্ছে এক লক্ষ আশি হাজার, একশো আশি।
একশো আশি উপরে।
উপরে আছে হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হোসেন, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন ইনশাল্লাহ চলেন।
এক নম্বর সিরিয়ালে এটাই হচ্ছে আজকের এক গাভীতে চার ধরনের সুবিধা। বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন।
ভাই আজকে চার ধরনের প্যাকেজ ভাই এক গাবিতে।
আচ্ছা, গাভীটা কিন্তু দেখতে শুনতে বেশ সুন্দর।
এই গাবি অরিজিনালি একদম মনে করেন যে ড্যানোর কোটো, যাকে বলে রাজহাঁসের মতো গলা, ঠিক আছে।
আচ্ছা
ওর লেজটা শর্ট, বার চারটে চার জায়গায় একবার কলম বাট ভাই, খুব জাত ভাই, এর মতো জাত গাবি দেখেন, চামড়া একবারে টিস্যু ভাই, দাঁতে চারটে।
আচ্ছা, খুব জাত নাকি? দাঁত কয়টা? মাত্র চার দাঁত।
জি ভাই,
চার দাঁত, কত নম্বর বাচ্চা সাথে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা সাথে, তিন নাম্বার বাচ্চা পেটে।
আচ্ছা, তার মানে দুই দাঁত বা দাঁতে এক বাচ্চা দিছে, চার দাঁতে দ্বিতীয় বাচ্চা সাথে আছে, আবার পেটেও বাচ্চা আছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, আচ্ছা হ্যাঁ, পেটেও বাচ্চা আছে ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই বাচ্চাও তো মায়ের জাত।
ভাই মায়ের জাত ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আমাকে বলছে যে ছয় মাস, তাতে সাড়ে পাঁচ মাস পার হয়েছে আর কি।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস। এখন পেটের বাচ্চা কত মাসের গা পেটে কত মাসের গাভীন?
জি জি, আপনার চার মাস পড়ছে, চার মাস।
চার মাসের গাভীন অবস্থায় গাভীটা আছে।
জি ভাই, জি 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 ভাই, চেক চলবে।
আচ্ছা, চেক চলবে তো?
যে কোনো ডাক্তার যদি যে কোনো কাস্টমার ভাই সংগ্রহ করে, তার ওইখান থেকে ডাক্তার নিয়ে আসতে পারবে। আবার যদি মনে করে না যে ভাঙুড়ার ডাক্তার দিয়ে চেক করাবো, সেটাও করতে পারে।
আমাদের তো বিখ্যাত ডাক্তার আছে রঞ্জু কাকা নাকি?
জি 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 জি, রঞ্জু কাকা আছে, তারপরে আপনার হচ্ছে হলো আমাদের এই যে লাবলু ভাই আছে, আরো অনেকেই যারা চেকের ডাক্তার।
আমার মনে হয় সবচেয়ে ভালো হয় আপনারা নিজেদের এলাকা থেকে যদি ডাক্তার নিয়ে এসে চেক করে নেন,
ভাই এটা এটা আমি বলবো যে যার জিনিস সে দেখে নিয়ে যেতে পারে, এটাই ভালো সবচেয়ে।
সবচেয়ে ভালো হয়।
জি ভাই।
আচ্ছা, এগুলো মোটামুটি এখন কত লিটার দুধ দহন করা হচ্ছে?
ভাই এটা দুই বেলা আমি আঠারো লিটার দুধ দহন করতেছি, কারণ এখন তো আর সেই মনে করেন দুধ আসবে এটা সেটা, এখন পরিপূর্ণ দুধ চব্বিশটা পঁচিশটা পর্যন্ত দুধ গাইলো, যখন আপনার হচ্ছে কাস্তি ছিল, যখন এক মাস বয়স বাচ্চার তখন ছিল, আর এখন আঠারো নেবে আইছে ভাই, আঠারো লিটার ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্তি ছিল। আচ্ছা, এখনো আঠারো লিটার আছে,
ওর বাট সেটটি দেখতেছেন না, বাটের উলান পালান একদম রক, একশো একশো ভাই, একবারে স্বাধীন ভাই।
একশো একশো। আচ্ছা, এখন সকালে একবারে কত লিটার দুধ আসে?
এখন একবারে সকালবেলা দেখা যাচ্ছে এগারো বারো এরকম।
আচ্ছা, এই যে ফেরদৌস ভাই একটু গায়ে একটু ধরেন, এই গাড়িতে তো মনে হয় যাচ্ছে না, একটু ক্যামেরাটা ধরেন রাস্তায়, এই যে কাপাসিয়ায় যাচ্ছে।
হ্যাঁ এইটাই যাচ্ছে ভাই, হ্যাঁ হ্যাঁ এইটাই যাচ্ছে, এইটাই হচ্ছে আপনার গাজীপুর কাপাসিয়া।
আচ্ছা, সুন্দর একটা গাভী কিন্তু বিক্রি করা হয়েছে।
জি ভাই, জি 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 জি, এই ভাইরা নিচে।
আচ্ছা, এই ভাইরা নিছে না? আচ্ছা, তো চলে যাচ্ছে, যাক ইনশাল্লাহ।
জি ভাই।
আমরা গাভীটা দেখাই। এটার সকালে দুধ কত লিটার বললেন?
ভাই এটা আপনি সকালে এগারো বারো, এগারো বারো এক টানে, বিকালে ধরেন আপনি দেখা যাচ্ছে যে ছয়টা এরকম।
এগারো বারো একটা নে। আর বিকেল বেলা? আচ্ছা, তাহলে এগারো ছয় হলে সতেরো।
হ্যাঁ সতেরো, বারো হলে আঠারো, আঠারো, হ্যাঁ এই সতেরো আঠারো এরকমই আসতেছে ভাই।
আচ্ছা, আর বারো হলে হচ্ছে ছয় হলে আঠারো।
কারণ গাভী গরু, হ্যাঁ আপনার একদম গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি আছে তো নাকি?
গাভী গরুর তো মনে করেন যে আসলে প্রত্যেক বেলা সমান দুধ হয় না,
হ্যাঁ, এক এক সময় খাওয়ার উপরে দহনের উপরেও কিন্তু দুধ আপ ডাউন হয়।
হ্যাঁ খাওয়ার উপর ডিপেন্ড করে। জি এমনও আছে যে আঠারোর কাছে উনিশ হয়ে যাচ্ছে একদিন, বোঝেন নাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এই গাভীটার দাম চাইলে তো আসলে চারটে প্যাকেজ অনেকেই অনেক রকম দাম চাইতে পারে, হয়তো তিনের কাছাকাছি বা তিন, কিন্তু ভাই আমি ওইরকম দাম চাবো না। যদি কোনো ব্যক্তি নেয় তাহলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে, সবচেয়ে দামি গরু ভাই।
আজকে সবচেয়ে দামি গরু। আবার কেন দামি হলো সেটা বোঝাই দেই।
চেক গাব, সাথে একটা বড় বাচ্চা এবং দুধও কিন্তু আছে আঠারো লিটার, আবার গাভীও জাত গাভী, তার মানে সব মিলে প্যাকেজ দুইশো পঞ্চান্ন।
জি ভাই, বড় বাচ্চা আঠারোটা, আবার গাভীও ভালো, জাত মানে ভালো। জি জি, যে কোনো কাস্টমার আমার যে কোনো কাস্টমার নেই, নিলে ফেরে তাদের কোনো লস নাই দাদা ভাই।
আচ্ছা, একটা কিনলে চারটার সুবিধা, দরদামের সুযোগ আছে না ফেরদৌস ভাই?
একটা কিনলে চারটে সুবিধা আছে ভাই। ভাই দরদামের বলতে কি যৎসামান্য আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, হালকা একটু আলোচনা করে কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, জি জি জি।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একেবারে বড় মাঝারি আকৃতির গাভী, বড় বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই।
আজকে যারা কাঁচা বাচ্চা কিনতে ভয় পায় তাদের জন্য কিন্তু এই বড় বাচ্চা সহ গাভী নাকি?
হ্যাঁ আজকে ভাই যারা কাঁচা বাচ্চা কিনতে ভয় পায় তাদের জন্য আজকে বড় বাচ্চা ভাই।
এটা কি জাতের গাভী?
ভাই এটা Jersey Friesian mixed।
Jersey Friesian cross.
জি ভাই, জি ভাই, দুইটাই ভালো জাত ভাই।
আচ্ছা, দুইটাই তো ভালো জাত।
এ জাতের গরু কোনদিনও দুধে ফাঁকি দেয় না।
আচ্ছা, কান টান দেখেন একেবারে একেবারে ছোট ছোট কান।
কান ছোট, মাথা গর্ত আছে, চোখটা ঢেলা, চোখে শিং দা কলি শিঙে।
আচ্ছা, দাঁত কয়টা? ইয়াং লাগে?
ভাই দাঁতে দুইটি ভাই।
দুই দাঁত।
জি ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
ভাই প্রথম বাচ্চা ভাই, সাথে বকনা বাচ্চা ভাই, Jersey Friesian mix।
কি বাচ্চা কোলে? কোলে Jersey Friesian একটা বকনা বাচ্চা।
জি ভাই।
বাছুরটা তো বেশ বড় সাইজের বাচ্চা, এক মাস।
ভাই বাচ্চাটার বয়স এক মাস ভাই, এক মাস।
অনেকে এগুলোকে এক সপ্তাহ বয়স বলে, তবে বাচ্চার বয়স কিন্তু এক মাস।
জি ভাই, অনেকেই আছে এক সপ্তাহ বলবে ভাই, এক মাস, এগুলো কাটার ভয় নাই ভাই।
ওই দুধ দেখানোর ভয়ে বলে।
জি ভাই জি। কিন্তু আমার এই গরুতে একবার যে কোনো দর্শক আসবে পঞ্চাশ বার কয়েক সত্তর বার গরু দোয়া দেবো আমি ভাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই।
এখন তো দুধ দেখাবে নাকি? কোনো সমস্যা নাই। আচ্ছা, যার আছে তার দহন করে দিতে সমস্যা কি?
ভাই এখন সত্য কথা যেটা ভাই, এটা আমার নিজস্ব বাড়ির গরু ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমার একটু টাকার প্রয়োজনে আমি ব্যবসার গরুর সাথে এটা দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এটা সকাল বিকাল কত লিটার দুধ আছে?
ভাই এটা সকাল বিকাল সতেরো লিটার দুধ দহন করে দেখায়।
সতেরো লিটার।
জি ভাই, আমি এই গরু আঠারো লিটার দুধ পাচ্ছি অলরেডি, কিন্তু সতেরো বলে দিলাম যাতে যে কোনো দর্শক।
একটু ধারবার দেখানো যাবে না এখন? আচ্ছা, একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে, একটু ধারবার দেখাই।
বাচ্চাটা ছেড়ে দাও তো একটু দেখ, একদম ভাই সেই বার দহন করার মতো, একবারে স্বাধীন, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না ভাই।
মা বোনেরা দহন করতে পারবে তো নাকি? এমনি ছাদ চাঁদ এগুলো পরান, কিচ্ছু লাগে না। আচ্ছা দেখি দেখান,
না না না, আমার বাড়ির যতগুলা গরু আছে ভাই কিচ্ছু লাগে না। এই দেখেন একবারে স্বাধীন।
এটা গেরস্ত তো নিতে পারবে নাকি?
হ্যাঁ গৃহস্থ নিতে পারবে, যে কোনো মা বোনও নিতে পারবে দহন করার জন্য, সমস্যা নেই।
বাটগুলো বেশ লম্বা আছে, পোলেট হিসাবে বাটগুলো বেশ পেন্সিল বাট।
এই এই দেখেন, এই দেখেন,
সকালে এক টানে কত লিটার আসে?
এই দেখেন, সকালে একটানে ভাই তাও সর্বনিম্ন আপনার এগারো একটানে, বিকালবেলা দেখা যাচ্ছে যে সাত ছয়,
এক টানে। আর বিকেলে? আচ্ছা মাশাআল্লাহ, চার বাট ক্লিয়ার আছে।
একদম
ফেরদৌস ভাই, এগুলো মোটামুটি তাহলে সতেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ সতেরোটা দুধের।
সতেরো লিটার দাম।
জি, এটা আমার বাড়িতে এক মাস ধরে দহন করতেছি ভাই আমি,
আচ্ছা, তাহলে তো আশা করা যাবে আর এক মাসের মধ্যে হিটেও চলে আসবে নাকি?
এক মাসের ভিতর রিটেও চলে আসবে ভাই ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে এক লক্ষ নব্বই হাজার, একদম ভাই এক লক্ষ আশি হাজার।
বাড়ির গরু দরদামের সুযোগ নাই, একদম বলেন।
না না, একদম এক লক্ষ আশি হাজার, একশো আশি।
একশো আশি, সত্তর করে দেই, একদম একদম একশো সত্তর একদম।
আচ্ছা না না না, আসলে ভাই
সতেরো কেজি দুধ, দশ হাজার টাকা লিটারে পোলেটি গরু, সাথে আবার এক মাসের বড় বাচ্চা।
ভাই আসলে আসলে ভাই আসলে বেকায়দা পরেই গরু বিক্রি করতেছি, এত যদি ই করে দেন আসলে ভাই।
একশো সত্তর একদম দেন, একটা করে দেন, আপনি সাপোর্ট দিয়ে দেন। একশো সত্তর একদম দিছেন।
আচ্ছা যান যান, দিলাম যান, যে কোনো আবার দর্শক ভাই বোন করে খাক ভাই, যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ। একশো, আচ্ছা একশো সত্তর একদম।
একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা চলেন দেখ।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের এবং সবচেয়ে সুন্দর একটা গাভী, একেবারে ফিট সাদা গাভী।
জি ভাই এটা সব, জি ভাই এটা একদম ডাবল বডি আর গা একদম নরম ভাই, আর হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল রানী শঙ্কর
আচ্ছা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের গরু।
রানী বিটের গরু। হ্যাঁ ভাই দাঁত চারটে ভাই, দ্বিতীয় ল্যাকটেশন, দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁত কয়টা হয়েছে? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ জি ভাই প্রেগনেন্ট
প্রেগনেন্ট তো নাকি? আচ্ছা, কত মাসের গাভীন?
ভাই, এটা আপনার এখনো ফুল পনেরো দিন টাইম আছে, একদম শান্তশিষ্ট।
শান্ত না গরু? দেখান একটু।
এই দেখেন একদম, আর গা একদম নরম দেখেন, তুলার মতো একদম নরম সারা বডি, একদম সাদনা, এক চুল লড়ে না ভাই, এক চুল লড়লি প্রতি লড়াই টেকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন টাইম আছে আর?
ভাই পনেরো দিন প্লাস, পনেরো দিন।
আরো পনেরো দিনের মতো সময় আছে।
জি ভাই বার জ্বরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি ভাই
আচ্ছা, এটার আগের বিয়ানের রেকর্ড জানান কি?
এটার ভাই আগের বিয়ে আপনার আঠারো লিটার দুধ হয়েছে ভাই, আঠারো প্রথমেই ভাই।
আঠারো লিটার। প্রথমেই এই বিয়ানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
ভাই এটা তো এখন বিশের গ্যারান্টি থাকবে, বিশ কেজির।
বিশ কেজি।
হ্যাঁ বাচ্চা দেওয়া হ্যাঁ নিতে পারে, সমস্যা নেই।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে? বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চাইলে সুযোগ দিবেন।
হ্যাঁ টাকা আপনি আমাকে হাফ টাকা ক্লিয়ার করে দিবে আর বাদ বাকি টাকা বাচ্চা হওয়ার পরে দিবে, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমার যেভাবে চায় সেভাবেই দেওয়া যাবে, সমস্যা নাই নাকি?
জি ভাই জি সেইভাবে দেওয়া যাবে। হ্যাঁ ভাই।
দাম কত চাচ্ছেন এটা?
ভাই দাম চাইলে দুই লাখ পঁয়তাল্লিশ, বিক্রি করলে ভাই পঁয়ত্রিশ হাজার।
আর বিক্রি করলে দুই লাখ পঁয়ত্রিশ।
জি ভাই
কথা বলার এরপরে কি আর সুযোগ আছে?
আসলে ওইভাবে নাই, এখন যৎসামান্য একটু সম্মান করা যাবে।
তারপরে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ জি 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 zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। খামারি যারা ভিডিওটা দেখতেছে বা যারা আপনাকে নিয়মিত দেখে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন
জি ভাই। ভাই তাদের উদ্দেশ্যে আমার কথা, যে কোনো জিনিস কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। আর যারা ওই যে অনলাইনে দেখে গরু পাঠায় দেওয়ার পরে বলতেছেন যে ভাই দুধ মিলতেছে না, আসলে ভাই নিজের জিনিস নিজে দেখে নিয়ে যাওয়া ভালো। অনেকেই আছে যে ভাই প্রবাসীরা যারা আছে, ওই বর্তমানে দেখেন কিছু কিছু ব্যাপারীরা নামের আগে টাইটেল দিছে যে আমি অমুক প্রবাসী, সৌদি প্রবাসী, ঠিক আছে। এই প্রবাসীরা কিন্তু গরুর ভাই জাতমান কিচ্ছু চেনে না ভাই, সত্য কথা যেটা। কারণ ওরা থাকছে বিদেশে, ওরা গরুর কি বুঝবে ভাই। আর আমরা ছোটবেলার থেকে ধরেন এই গরুর ভিতরে আমরা গরুর জাত, হ্যাঁ
না? তারপরে যারা এসে পুরাতন হয়ে গেছে, মানে গরুর ব্যবসা করতে করতে পুরাতন হয়ে গেছে, অনেক প্রবাসী এরকম আছে, তাদের হিসাব আলাদা।
জি ভাই না আছে ভাই, হ্যাঁ তাদের হিসাব আলাদা, কিন্তু সদ্য এরকম বহুত আছে বলে যে আমি হ্যাঁ
কিন্তু যারা সদ্য নতুন আসছে, যে এক বছর আগে প্রবাস থেকে আসছি, এসেই গরুর ব্যবসা করতেছি।
আমি সৌদি প্রবাসী, আমি মালয়েশিয়া প্রবাসী, আমি এটা সেটা এই নানান ভাই। আসলে জাতমান যারা চেনে তাদের থেকে সংগ্রহ করুক।
আচ্ছা, কারণ নাম না কিনে গরু কিনেন টাকা দিয়ে, আর যদি টাকার ব্যথা থাকে, টাকাটা বৈধ হয় তাহলে আসবেন, আর যদি টাকার ব্যথা না থাকে, অবৈধ হয়, কালো টাকা হয়, একেবারে এসি রুমে বসে জানালা দরজা লক করে দিয়ে শুধু অর্ডার করবেন, জামা কাপড়ের মতো আপনার বাসায় চলে যাবে।
জি গরু কিনেন, হ্যাঁ জি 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 ভাই ভাই অবশ্যই। আর যদি হ্যাঁ জি ভাই লক করে দিয়ে টাকা পাঠায় দে, হ্যাঁ জি ভাই। কিন্তু আমার কথা ভাই এসব যে আমি তিনটা গাবি দেখাইলাম, সরজমিনে এসে এরা যদি দেখে ঠিক আছে ইনশাল্লাহ মানে কোনো লস হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম।